প্রিয় বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই Eco Mosti Education-এর আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য বেশ কিছু প্রশ্ন কালেকশন করেছি। দেখি এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমার হাতে পাঁচ সেকেন্ড সময় থাকবে। যদি তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি না দিতে পারো, অবশ্যই পাঁচ সেকেন্ড পর তোমার উত্তরটি জানিয়ে দেওয়া হবে। সো আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিওটি। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, একলা থাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, অন্ধকারে যায় না দেখা, আলোতে ফিরে আসে। তুমি যদি প্রশ্নের উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো ছায়া। চলে আসছি পরবর্তী প্রশ্নে। এমন কোন জিনিস আছে যা একজন বুড়োকে বাচ্চা এবং একজন বাচ্চাকে বুড়ো বানাতে পারে? তুমি যদি প্রশ্নের উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো বয়স। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, কোন টেবিলের পায়া নেই তবুও সে দাঁড়িয়ে থাকে? প্রশ্নটির উত্তরটি হলো টাইম টেবিল, যার পায়া নেই তবুও সে দাঁড়িয়ে থাকে। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, কোন জিনিসটা আমরা দেখতে পাই কিন্তু হাজার চেষ্টা করেও ধরতে পারি না? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো নিজের ছায়া, যাকে আমরা দেখতে পাই কিন্তু কখনো ধরতে পারি না। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, এমন কে আছে যে আমাদের ঘর পাহারা দেয় কিন্তু তার বিনিময়ে না সে খাবার খায় না সে বেতন নেয়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো তালা চাবি, যে আমাদের ঘর পাহারা দেয় কিন্তু কোনো খাবার বা বেতন কিছুই নেয় না। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, একজন মেয়ে তার জীবনে কোন শব্দটি সবথেকে বেশিবার শুনে থাকে? যদি তুমি প্রশ্ন উত্তরটি জানা থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো নিজের নাম। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে, সেই সঙ্গে ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবে, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে পরবর্তীতে এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য। চলে আসছি পরবর্তী প্রশ্নে। যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, যদি সে জানে কখনোই নেবে না। বন্ধুরা বলো দেওয়ার জিনিসটি কী হবে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো জাল নোট। যে দেয় সে কিন্তু কখনোই বলে না যে এটা জাল নোট, আর যে নেয় সে কিন্তু জানে না, যদি জানতো সে কিন্তু নোটটা নিত না। চলে আসছি পরবর্তী প্রশ্নে। দিনের বেলা ঘুমিয়ে থাকে, রাত হলে জাগে, আমাদের কেউ নয় তবু আমাদের সবাইকে দেখে রাখে। বন্ধুরা বলো তো সে কে? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো চাঁদ, যে দিনের বেলায় সূর্যের আলোর জন্য দেখা যায় না, অর্থাৎ ঘুমিয়ে থাকে, আর রাত হলে কিন্তু সে আমাদের সবাইকে আলো দেয়। চলে আসছি পরবর্তী প্রশ্নে। এমন কি জিনিস যেটা নোংরা হলে সাদা হয় আর পরিষ্কার হলে কালো হয়? এই প্রশ্নের উত্তরটি হলো ব্ল্যাকবোর্ড। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, এমন কোন জিনিস আছে যেটা আমাদের শোয়ার সাথে সাথেই নিচে নামে, আবার আমাদের ঘুম থেকে ওঠার সাথে সাথে উপরে উঠে পড়ে? তুমি যদি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো আমাদের চোখের পাতা, যে ঘুমানোর সাথে সাথে শুয়ে পড়ে, আবার যখন আমরা ঘুম থেকে উঠি তার আগেই কিন্তু উঠে পড়ে। বন্ধুরা, এবার চলে আসছি তোমাদের সেই প্রশ্নে। বলতো এমন কোন জিনিস আছে যেটা শুধুমাত্র ছেলেরা বড় করতে পারে, কিন্তু মেয়েরা হাজার চেষ্টা করলেও কখনোই বড় করতে পারে না? যদি তুমি প্রশ্নের উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো দাড়ি ও গোঁফ। আর বন্ধুরা, তুমি এই প্রশ্নের উত্তরটি কী ভেবেছিলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলে আসছি পরবর্তী প্রশ্ন। এমন কোন জিনিস আছে যেটা মেয়েরা সবাইকে দেখাতে পারলেও তার স্বামী বা বরকে কখনোই দেখাতে পারে না? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। প্রশ্নটির উত্তরটি হলো বিধবার সাজ বা সাদা শাড়ি, যেটা তার স্বামীকে কখনোই দেখাতে পারে না, কিন্তু আদার্স সবাইকে দেখাতে পারে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে।